শুধুমাত্র বছরভর রাজনৈতিক কারণেই নয়, বিগত বেশ কিছুটা সময় ধরে বারংবার খবরের শিরোনামে বীরভূম। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত, দুর্নীতির অভিযোগ, গ্রেফতারি, একের পর এক ঘটনা বীরভূম দিয়ে বয়ে চলেছে। আর আরও একটা লোকসভা নির্বাচনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূম লোকসভা কেন্দ্রে। সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, হাসন, মুরারাই, নলহাটি এবং দুবরাজপুর 7-7টা বিধানসভা নিয়ে বীরভূম লোকসভা কেন্দ্র। আর এই বীরভূম লোকসভা কেন্দ্র 1952 সালের পর থেকে 1971, প্রায় 20 বছর লাগাতার কংগ্রেসের দখলে। 1971 থেকে 2009, 3 দশকের বেশি সময় বীরভূমের দখল ছিল বামেদের হাতে, বাম দুর্গ তৈরি হয়েছিল। রামচন্দ্র ডোম বারংবার সাংসদ হয়েছেন। আর এই বাংলায় পালাবদলের আগে অর্থাৎ 2011-র আগেই 2009 থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে বীরভূম লোকসভা কেন্দ্র। কিন্তু 2021-এ বিধানসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7-7টা বিধানসভার মধ্যে দুবরাজপুরের দখল নেয় বিজেপি। 2014-এ 18% বিজেপির ভোট 2019-এ এক ধাক্কায় বেড়ে দ্বিগুণের বেশি 39%। সেখানে 2024-এ লোকসভা নির্বাচনে লড়াই হবে কাদের মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কার কি ইস্যু, সমীকরণ আর মানুষের ভাবনা কি, বুঝতেই পাবলিক পালস নিয়ে বীরভূম লোকসভা কেন্দ্রে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। বীরভূম জেলায় বাস হচ্ছে একটা নিত্যযাত্রীদের অন্যতম লাইফ লাইন। আর আমরা এই মুহূর্তে সিউড়িতে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। সিউড়ি থেকে রামপুরহাট বাস রুট, আর সিউড়ি বিধানসভা কেন্দ্র, রামপুরহাট বিধানসভা কেন্দ্র দুটোই বীরভূম লোকসভার অন্তর্গত। তাই বাস যাত্রীরা তাদের বীরভূম লোকসভা নিয়ে কি প্রতিক্রিয়া পাবলিক পালসে শুনবো আমরা। কাকা, তুমি এই বাসে বাসেই কলা বিক্রি করো?
হ্যাঁ, বাসে বাসে কলা বিক্রি করি।
ভোটের আগে কি মনে হচ্ছে, নেতারা কি বলছে, কি হচ্ছে?
কলা হবে, কলা।
কাজের কাজ কিছুই হয় না?
না, কিছুই হচ্ছে না। কই আমরা খেতেই দিচ্ছি, কলা বেচেই দিচ্ছি।
24-এর লড়াইটা কেমন হবে বলে মনে হচ্ছে?
এবারটা শান্তিপূর্ণ হবে বলে মনে হচ্ছে।
কারণ কি, রাজ্য পুলিশ বাহিনী না কেন্দ্রীয় বাহিনী না মানুষ বাহিনী?
মানুষ বাহিনীর দিক থেকে আমার মনে হচ্ছে এবারটা খুব শান্তিপ্রিয় মনে হচ্ছে হবে।
কারণ কারোর থাকা না থাকার উপর নির্ভর করছে শান্তি হওয়ার।
এখন একটা দল তো নয়, এখন 5টা দল মিলে আসছে বিজেপি সরকার। তাই
দেখুন, আগে ভোট হতো শান্তিপূর্ণভাবে, এখন ভোট আসছে, এখন ভয়ের পরিবেশ।
শিক্ষক হিসেবে ঠিক কি চান, কি প্রত্যাশা?
আমরা চাই মানুষের মন থেকে ভয় দূর হয়ে যাক, সবাই ভালোভাবে ভোটটা দিতে পারুক।
বীরভূম জেলার সঙ্গে কি ভয় শব্দটা ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে?
বীরভূমে ভয় তো ছিলই, ভয় একটু ছিল রাজনৈতিক ব্যাপারে। সে ভয়টাকে এড়িয়ে প্রত্যেকে স্বাধীনভাবে ভোট দিতে পারুক, এটা আমি বিশেষ করে আমরা চাই।
ভোটের বাজারে ভোটের হাওয়ায় কি মানুষজনের বাসে ভিড় কেমন?
ভিড় মোটামুটি খারাপ নাই এখন এই মুহূর্তে।
এই মুহূর্তে পরীক্ষা চলছে, পরীক্ষার জন্যে পরীক্ষার্থীদের জন্য একটু ভিড় বেশি।
আর এবার বীরভূমের ভোট পরীক্ষায় কি হবে বলে মনে হচ্ছে?
সেটা দেখেন, এখন তো তৃণমূল জিতে আছে, তৃণমূলই থাকবে বলে মনে হচ্ছে।
কাজের জন্য না অন্য কোনো কারণে?
সেটা তো ঠিক, কাজ তো খারাপ করছে না, যেখানে কাজ হচ্ছে সেখানে ভালোই হচ্ছে, আর সেখানে হচ্ছে না।
যেখানে হচ্ছে না ভোটার হিসেবে ঠিক কি চান?
যা চেয়েছি আমি সেটা পাইনি, যা পেলাম সেটাও চাইনি, এইরকমই পরিস্থিতি।
তা বীরভূমের লড়াইটা এবার কি হাড্ডাহাড্ডি হবে?
সময় বলবে যে কি হবে না হবে।
দাদা, এই টিকিট কাটার কাজ কতদিন ধরে করেন?
10 বছর হলো দিদি যতদিন ধরে এসছে।
যারা টিকিট পাচ্ছে ভোটে তাদের কাছে কি প্রত্যাশা?
তারা কাটমানি খেয়ে নিছে, চাকরি দিয়ে দিচ্ছে। এই যে এখন পরীক্ষা চলছে, আগে থেকে তো সেটেল হয়েছে, চাকরি তো পাবো না বলে কোনো লাভ নেই, ওই আমাদের বলাই হবে, কিন্তু কাজ কিছু হবে না। সত্যি কথা বলবো বিশ্বাস করবে না, মিথ্যে কথা বলবো বিশ্বাস করে নেবে।
2024-এ আরও একটা লোকসভা নির্বাচন বীরভূম লোকসভা কেন্দ্রে, কি প্রত্যাশা রাখেন?
সব কর্মসংস্থানগুলো হোক, আর মানে ভোটটাও যেন শান্তিপূর্ণভাবেই হয়।
জোরে জোরে দেখলাম বলছো যে দাম কমে গেল, কি হয়েছে দাম?
আঙ্গুর আপেল সবেরই দাম কমিয়ে দিয়েছে।
তা ভোটের হাওয়ায় নেতাদের সম্পর্কে কি বলবে?
ও নেতাদেরও কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে, কথার দাম তাদেরও নেই, সব কমে গেছে।
ফলের দাম কমেছে, নেতাদের কথার দামও কমে গেছে, বীরভূমে ভোটের হাওয়াটা কি বুঝছো এবার?
কমে গেছে। ঘুরছে যেরকম হাওয়া, যেমনি গোল ঘুরে পাক,
একই রকম না একটু ঘুরপাক?
একটুকু ঘুরপাক।
ভোটের আগে কি বলবে বীরভূমে?
ওই ভয়।
প্রার্থীদের নিয়ে কি বলবে?
আজকে ভোটের আগে দেবো অনেক অভিনয়, কিন্তু কাজের বেলায় কি বলুন? আপনারা কাজ করছেন, এইভাবে কাজ করছেন। শুনুন, আজকে প্রশ্ন যদি গলা করে বলছি, কাজের কথাটা একটা বলতে আমার ভুল হচ্ছে, তো আপনারা তো কাজ ঠিকমতো করতে পারছেন না কেন?
লোকসভা নির্বাচন আসছে বীরভূমে, কি প্রত্যাশা রাখেন ভোটের আগে?
আমাদের যাতে শান্তিতে শৃঙ্খলায় কাটে, চাই যে সার্বিকভাবে বীরভূমের উন্নতি হোক এবং বীরভূমের যে পুরনো ঐতিহ্য গরিমা রয়েছে সেটা যেন বজায় রাখুক।
নেতারা কি মানুষকে চোখ দিয়ে দেখেন না খালি ভোট ব্যাংক হিসাবে ভাবেন?
আসেন সবাই, যোগাযোগ কাউন্সিলররা আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে।
ভোটের হাওয়া কি এবার 2024?
মনে হচ্ছে লড়াইটা হবে। আমরা চাই যিনি জিতুন তিনি যেন আমাদের হয়ে কাজ করে আমাদের পাশে থাকে।
বিদ্রোহী কবির কলেজে পড়ে এটা বোঝা যাচ্ছে যে মানুষ তাদের নিজেদের দাবিতে কি বিদ্রোহ দেখাচ্ছে বীরভূমে?
দেখানোটা তো উচিত।
বিদ্রোহ দেখানো উচিত, নিজেদের দাবিতে সরব হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
বীরভূমে ভোটের হাওয়াটা কতটা গরম হয়েছে?
অনেকটাই গরম আছে।
এটা কি নানা কারণে নানা উত্তেজনা অশান্তির ঘটনা দেখে?
হ্যাঁ, অবশ্যই সেটাই। অশান্তি তো হয়ই ভোট হলে। যেরকম গাছের তলায় গাছের শীতল ঠান্ডা হাওয়া, ভোটও যেরকম ঠান্ডা শীতল হয় সেটাই চাইবো।
থেকে দাঁড়িয়ে জানতে চাইবো যে বীরভূমে কি ভোটের হাওয়াটা এবার একরকম নাকি একটু ঘুরপাক খাচ্ছে, পরিবর্তনের একটা ইঙ্গিত পাচ্ছে?
বীরভূমের হাওয়া যেমন ঘূর্ণিপাকের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক সেরকমই ভোটের হাওয়াটাও এভাবেই ঘুরছে ঘূর্ণিঝড়ের মতো।
লড়াইটা একতরফা নয়,
না, চারিদিক থেকে একসাথে হচ্ছে।
কি প্রত্যাশা রাখছেন ভোটটা দেওয়ার আগে?
প্রত্যাশা রাখছি যেভাবে মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেভাবে যেন প্রতিশ্রুতিটা পালন করতেও যেন আগ্রহী হন।
সুস্বাদু, এখানে আখের রসের দোকান কতদিন?
প্রায় 15 বছর।
বীরভূমের বাসিন্দা, বীরভূম লোকসভার ভোট, তা বীরভূমের ভোটের আগে ঠিক কি বুঝছো?
আমার এই আখের রসের মতন অসাল এখন।
আর ভোট মিটে গেলে
হট মেরে আখের ছিবড়ার মতন শুকিয়ে যায় সব,
নেতারা, প্রার্থীরা,
নেতা প্রার্থী সবাই।
এবার বীরভূমে ভোটের হাওয়াটা কি?
আমার এই চাকার মতনই ঘুরছে, ঘুরছে চাকার মতো।
হাওয়া ঘুরছে চাকার মতো। কি কাজ করেন?
আমি স্টেট বাস চালাই।
তা লোকসভায় ভোটের আগে হাওয়াটা কি বুঝছেন?
আমি চালাই বাস, আর নেতারা দিচ্ছে পাবলিককে বাস। এই তো অবস্থা দেশের। 19 সালে যা অবস্থা ছিল তাতে এবারে হাড্ডাহাড্ডি হবে।
দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার, আছে মজার কারখানা, দিল দরিয়ার মাঝে রে ভাই। দেহের মধ্যে বাড়ি আছে, সে বাড়িতে চোর ঢুকেছে। ছয় জনা তার সিনি কাটিছে, ছয় জনা তার, ছয় জনা তার সিনি কাটিছে, চুরি করে একজনা। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা, দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার, আছে মজার কারখানা, দিল দরিয়ার মাঝে রে ভাই। ও বাঁচল না দিল
আমরা বোলপুরে এসেছি এবং বোলপুরকে এই বাউল গান সমৃদ্ধ করে, সেক্ষেত্রে আবারও একটা দেশের নির্বাচন, লোকসভা নির্বাচন, বোলপুরে দাঁড়িয়ে কি বলবেন আপনি বাউল শিল্পী?
দেহের মাঝে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ঢুকেছে, ছয় জনা তার সিন কাটিছে, চুরি করে একজনা। দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা।
অনেকটা পাটিগণিতের হিসেবের মতো বীরভূম লোকসভা কেন্দ্র যে দলই যখন দখল করেছে, কেউ লাগাতার 20 বছর, তো তারপর কেউ 3 দশক ধরে, আবার কেউ টানা 15 বছর তাদের সাংসদ পেয়েছে। কিন্তু 2024 লোকসভা নির্বাচনের আগে পাবলিক পালসে এটা স্পষ্ট, 2019-এ যেমন হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, ভোট শতাংশে বিরোধীরা কড়া টক্কর দিয়েছিল, 2024-এও তাই এই বীরভূম লোকসভা কেন্দ্রের আসনটা কাদের দখলে যায় সেদিকে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে আরও একটা কথা উঠে আসছে, ভোট মানেই বীরভূমে যে ভয় গ্রাস করেছে মানুষকে, সেই ভয় যেন এবার চলে যায়, এটাই তাদের প্রত্যাশা। বীরভূম থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.